এ ঠান্ডা পানি খেজুরের কৈফিয়ত চাবে। এ বাজানে চোখ দিয়ে দেখো, এ জবান দিয়ে বলো, এ আনারস খাও, এ কাঁঠাল খাও, এ ঠান্ডা পানি খাও, মাওলার আদালতে জবাব দিয়ে যাওয়া লাগবে। কই রোয়ানা দিলা, কি লইয়া রোয়ানা দিলা? স্বাস্থ্য লইয়া রোয়ানা দিলা, নেতা লইয়া রোয়ানা দিলা, mufti লইয়া রোয়ানা দিলা, পীর লইয়া রোয়ানা দিলা, মার্কা লইয়া রোয়ানা দিলা, সৌন্দর্য লইয়া রোয়ানা দিলা। এ সৌন্দর্য থাকবে না, এ ঘর থাকবে না, এ নেতাগিরি থাকবে না, এ মুফতিগিরি থাকবে না। আয় আয় হৃদয় আল্লাহ প্রেম লইয়া রওনা দে, যে হৃদয় আল্লাহ প্রেম লইয়া ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ প্রেমে রওনা দেয়। আল্লাহ ডাক দিতে দেরি, আল্লাহ বলে বন্ধু বানাইতে দেরি করে। ডাক দেন আল্লাহ, মায়া দিয়ে ডাক দেন আল্লাহ আল্লাহ। আমরা ক্ষুধার্ত দুপুর বেলায় কেউ আমাদের আপন নাই, কোনো নেতা নাই, নেতারা পলাইছে, এমপিরা পলাইছে, সচিবরা পলাইছে, দেশের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না। একদল মার্কা লইয়া টানাটানি করে, আর একদল মাল লইয়া পলাইছে। একদল দেশে লুটপাট করে পলাইছে, আরেক দল মার্কা লইয়া টানাটানি করে। আমরা খয়রাতি অসহায়, ও মালিক তুমি মাওলা, আমরা বান্দা। এখন জমিন পড়ে রইছে, এ জমিনে আল্লাহ বলে কাঁদনেওয়ালা কেউ যদি আল্লাহ বলে, কোনো উপদেষ্টা আল্লাহ বলে কান্দে দেয়, আল্লাহ বলে মায়া লাগায়। এই হেফজোখানার ছাত্ররা ভোর রাত্রে উইটা উইটা কান্দে, নাজেরার ছাত্ররা ভোর রাত্রে উইটা উইটা কান্দে। এই কান্দার কারণে আল্লাহ জমিন চালায়। তাহলে এই নাজেরা, এই নাজেরা উজু ইয়াউমাইদিন নাজেরা, এ হাফেজে কোরআন পাগড়ি নিছে, কোরআন প্রেমিকরা পাগড়ি নিছে, কোরআনওয়ালাদের প্রেম নূর কারা কারা হৃদয় লাগাইবা? আল্লাহু আকবার। এই দুপুর বেলায় কোরআনের নূর লাগানোর জন্য আসছো, নূর লাগাইবা না এমনে যাবা? এ নূর লাগাইবেন না এমনি যাইবেন গিয়া? এ মাগনা, এই ওয়াজটা মাগনা নি, এই মাদ্রাসাটা মাগনা, এ হাফেজ যে হইছে মাগনা হইছে না? হুজুরের কান্দা, এ সভাপতির কান্দা, সভাপতির কষ্ট, এলাকার মানুষের কান্দা, চোখের পানিতে বান্দা বনে। আল্লাহ বলে সাফুরা রে, তুই কান্দা দিলি, আমি আল্লাহ তোরে বান্দি বানাইলাম। আয় বান্দা কান্দা দে, যে কান্দা দেয় আমি তারে নূরওয়ালা বানাই। হিম্মত করে কইরা, হিম্মত করে কইরা ব্যাগ লইয়া যান। দুই হাজার, এক হাজার, পাঁচশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, কেউ উঠবেন না। এখন আখেরি মোনাজাত হবে, আমি মুসাফের মানুষ, এখন উঠলে আপনারা গাদ্দারি করবেন। দোয়া এখন হিম্মত করে ওঠেন, এই মাঝখান থেকে তাল বেলে ওঠেন। একশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা এতিম বাচ্চাদের জন্য। আল্লাহ কেউ এক হাজার দিলে, কেউ পাঁচশো দিলে, কেউ একশো দিলে, মুসাফা করে আমার হাতে মুসাফা করে দুইশো দিলে, পাঁচশো দিলে আল্লাহ দেখে। আল্লাহ শাহজাহান আল্লাহ কবুল করেন, আব্বা আম্মার কবরটারে নূর দিয়ে ভরে দেন, ধনী বানায় দেন। আসেননি কোনো ভাই, আসেননি কোনো মুসাফির, এক হাজার টাকা দিবে, পাঁচশোটা টাকা দিবে আল্লাহর কোরআনের প্রেমে। ও বাপ, কোরআনের নূর লাগায় লও, কোরআনের প্রেম লাগায় লও, কোরআনের মারেফাত লাগায় লও। যে কোরআনের নূর লাগায়, কোরআনওয়ালারে দিলে লাগায়, এতিমরে দিলে লাগায়। এতিমখানা একটা এতিমখানা খালেস একটা এতিমখানায় আমার কাছে আসেন, আমার সাথে মুসাফা কইরা, আমার সাথে মুসাফের দোয়া দিয়া দিন, মুসাফা কইরা পাঁচশো এক হাজার। আল্লাহ আকবার, আল্লাহ আমার বাপ পাঁচশো টাকা দিছে, আল্লাহ দান কবুল করেন, আব্বা আমার গুনাহ মাফ করে দেন। হিম্মত করে একটু উঠে আসে, দুই হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা আমার সাথে মুসাফা কইরা এতিম বাচ্চার উসিলায়, হ্যাঁ অসহায় বাচ্চা।